আসসালামু আলাইকুম। আজ দেখাবো মাছের ডিম রান্না করার রেসিপি। অনেকের ক্ষেত্রে মাছের ডিমটা রান্না করলে দলা ভাব থাকে, আবার অনেকের ক্ষেত্রে আষ্টে গন্ধটাও থেকে যায় মাছের ডিম রান্না করার পরও। ইনশাল্লাহ আজকে এই সমস্যার সমাধান দেখাবো। আশা করছি আজকের রেসিপিটাও ভালো লাগবে। প্রথমে আমি এখানে নিয়েছি মাছের ডিম। মাছের ডিমের উপরে যে পাতলা আবরণটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই আবরণটাকে আমি খুব ভালোভাবে উঠিয়ে ফেলব। এই পাতলা আবরণটার জন্য কিন্তু মাছের ডিমটা দলা দলা হয়ে থাকে। পাতলা আবরণটাকে খুঁটে খুঁটে তোলা সম্ভব না, সেজন্য আমি এই মাছের ডিমটাকে হাত দিয়ে একটু চিপে পাতলা আবরণটাকে উঠিয়ে নেব। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। এভাবে যখন হাতে চাপ দিবেন তখন দেখবেন পাতলা আবরণটা আপনার হাতে এসে যাবে। এই যে ঠিক এইভাবে আবরণটাকে আমি তুলে ফেলছি। এভাবে করে আমি মাছের ডিমের ওপরের পাতলা আবরণটাকে উঠিয়ে ফেলেছি। ডিমের মধ্যে আর কোনো পাতলা আবরণ নাই। এখন আমি হাফ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করতে হাতে যদি কোনো পাতলা আবরণ থাকে তাও সেটাকে আমি তুলে ফেলছি। এখন একটা সাইডে আমি সরিয়ে রাখছি। আর এদিকে একটা আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি, ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়ে নিলাম। আর নিচ্ছি তার সাথে একটা তেজপাতা, দুইটা ছোট্ট দারচিনি আর একটা এলাচ। এই ফোড়নটা দিলে কিন্তু মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। তারপরে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অতিরিক্ত লাল করে ভেজে নেব না, ঠিক এভাবে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপরে দিচ্ছি এখানে আদা রসুন বাটা এক চা চামচ। এখন আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপর এখানে দিচ্ছি হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপরে দিচ্ছি এক চামচ লবণ। এখানে দিচ্ছি হাফ চা চামচ জিরা আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন মশলাগুলো দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। তারপরে এখন মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এখন মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হবে তখন আমি এই পর্যায়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। আপনারা এখানে টমেটো সসের পরিবর্তে কাঁচা টমেটো থাকলেও সেটাও দিতে পারেন। টমেটো সসটা দিলে ডিমের ভুনাটা খেতে খুবই টেস্টি হয়।
দেখেই বোঝা যাচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি যে ডিমটা রেডি করে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই অবস্থাতে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে অনবরত, না হলে ডিম মাছের ডিমটা গোটা হয়ে যায়, তলা থেকে গোটা হয়ে যাবে মাছের ডিমটা। সময় নিয়ে এই মাছের ডিমটাকে আমি নেড়েচেড়ে এই যে রান্না করে নিচ্ছি। মাছের ডিমটা দেখে বুঝতে পারছেন কোনো রকমে এখানে দলা নেই। এই পর্যায়ে আমি দিচ্ছি তিনটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন আমি খুব ভালোভাবে ভেজে নেড়েচেড়ে আমি এই মাছের ডিমটাকে রান্না করে নিচ্ছি। আমি মাছের ডিমটাকে ঝুরঝুরে করে এখানে ভেজে নিব। আপনারা চাইলে এটা মাখো মাখো করেও রান্না করে নিতে পারেন। তৈরি হয়ে গেল মাছের ডিম রান্না। এই যে দেখে বুঝতে পারছেন কতটা ঝুরঝুরে হয়েছে মাছের ডিম রান্নাটা, কোনো রকমে এখানে গোটা নেই। রান্নার শুরুতে কিছু গোটা মশলা দিয়েছিলাম, সেজন্য মাছের ডিমের এখানে কোনো রকমের আষ্টে গন্ধটা থাকবে না, আর খেতেও কিন্তু হবে মজা। ঝুরঝুরে আর গন্ধহীন মাছের ডিম রান্না। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।